গরমে ত্বক সুন্দর রাখতে যা করবেন। দেখতে দেখতে এসে গেছে গরমকাল। রোদের প্রচণ্ড তাপ, ধুলোবালি এবং বিরূপ আবহাওয়ার কারণে এই সময় ত্বকের সৌন্দর্য ধরে রাখা বেশ কষ্টসাধ্য ব্যাপার। তাই এই সময় ত্বকের জন্য দরকার পড়ে বাড়তি যত্নের। চলুন দেখে নেই চেহারার সৌন্দর্য ধরে রাখার কিছু উপায়। পেঁপের ব্যবহার। রোদের তীব্রতায় ত্বক পুড়ে কালো হয়ে যায় এবং ঘামের উপর ধুলোবালি জমে ত্বক কালো দেখায়। ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে ব্যবহার করুন পেঁপে। পাকা পেঁপে স্লাইস করে কেটে নিন। এরপর এই পেঁপে মুখ, হাত, পা, গলা এবং ঘাড়ের ত্বকে ভালো করে ঘষে নিন। শুকিয়ে উঠলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে মাত্র দুদিন ব্যবহারে বাড়বে ত্বকের উজ্জ্বলতা। Face mask. 2 table চামচ টক দই এবং 1 টেবিল চামচ তাজা লেবুর রস ভালো করে মিশিয়ে নিয়ে মুখ, গলা এবং ঘাড়ের ত্বকে লাগান। 20-30 মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বকের গরমকাল জনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।